ছেড়ে দাও চলো।
এটা একবারে নর্মাল আছে ভাই আমি যাই লাগলে আপনি সন্ধ্যার পরে আমাকে বলেন আমি আসবো সন্ধ্যার পরে
হ্যাঁ ঠান্ডা খাও। আচ্ছা তোমার নাম্বার আমি রেখে দিচ্ছি।
ভাইয়া এটা যদি একটু ফিটিং করে দিয়ে দিতেন বেশিক্ষণ লাগবে না।
কোনটা?
এটা খালি এনে এনে লাগাই দিলে শুধু মনিটরটা এনে লাগাই দিলে হবে, আর কোনো কিছু
এই যে এই মনিটরটা শুধু এখানে ফিটিং করে দিয়ে যাবে।
ও আরে আপনি ভিডিও করতেছেন যে
করতে হবে না না এই যে দ- দশটা মিনিট কষ্ট করছেন একটু
আচ্ছা রাবি ভাই এটা একটু ফিটিং করে দিয়ে যাবে। আচ্ছা ওইখানে ফিটিং করে এখান থেকে আবার ক্লিক করলেই কিন্তু এইটা ঠিক চলবো। তাহলে সমস্যা নাই আগে ফিটিং করে নাও। ওরা চলে যাব তো।
না পরে ফিটিং করলে তো পরে আবার কেমন ভিডিও করতে হবে
এখানে তো দু
ভিডিও করা যাবে না।
ভিডিও করতে পারবো না। আপনি একটা লাইন তো আপনি লাগাই দিয়েন
একটা লাইন তো প্রবলেম না ওই জায়গায় ফিটিংটা করতে হবে ফিটিংটা মানে মানে বসাইতে হবে যে মনিটরটা এটা কেউ জানে না আপনি একটু মানে
এই পিছনে স্ট্যান্ড আছে না এই যে এই যে স্ট্যান্ড এই যে স্ট্যান্ডটা আছে না টিভিটা উঠে জাস্ট খালি ওই স্ট্যান্ডটা ওইটার সাথে বসবে
মারামারিটা তো বেশি তখন লাগে না মারামারিটা এক দেড় মিনিট বেশি
আচ্ছা রাবি ভাই।
মারামারিটা বেশি
এই- এই যে স্ট্যান্ড এটা শুধু জাস্ট ওইখানে এমনি বসবে খালি এই যে স্ট্যান্ড
না তাও আমি ওইগুলোর মধ্যে হাতে না কারণ পরের ইয়া আপনার অভিজ্ঞতা আছে আমার এতটা অভিজ্ঞতা
আশিক ভাই
হ্যাঁ রাবি ভাই দাঁড়াও এই এই, একটা মিনিট।
নেই একটু দাঁড়ান কারণ কারণ মারামারিটা আপনার বেশিক্ষণ হয় নাই মারামারি দুই মিনিটের ভিতরে ওরা উদা হয়ে গেছে কথাটা বুঝছেন মারামারিটা বেশিক্ষণ হয় নাই
একদম মারামারি থেকে দাও ভিডিওটা করে রাখো। আচ্ছা পেন ড্রাইভ গুলি কি?
দিছি মনে হয় ভাই।
একটা আছে আর একটা উপরে।
আরেকটু উপর আছে না?
তো উপরটা খুলে নাই
না না।
না না উপরটা খুলিনি।
আপনাকে না খুলতে বললাম
ধুর দাঁড়া এই যে এইখান থেকে।
এই যে এই যে মারামারি হয়েছে।
এই যে খায়রুল আইছে।
এই যে খায়রুল্লে খায়রুল্লে যে সবার আগে ধরা যায়
একটু কাজ করে দিন।
এই যে মুকুদুল মামা পড়ে গেছে সবাই মুকুদুল মামার সবাই জিত মুকুদুল মামার উপরে দেখছেন হ্যার উপর আর কোনো ইয়া নেই
উনি এক সাইড হয়ে গেছে কিন্তু।
উনি চলে যেতেছে ওনার মতন উনি চলে যেতেছে
এই বুসকি মাগির বলে আমার গায়ে ভাই আমি কিচ্ছু করি নাই।
বেড়া
এই যে বিল্লিল্লা।
আপনার লোকজনের সময় কম ছিল
আরে ভাই পড়াই যে আমি আর সাইফুল আর পড়াটা সব খিচ্ছে ওদিক দিয়ে
বিল্লাল বিল্লাল
সব কিন্তু ভাগতেছে এই সময়।
দৌড়াইতেছে। দেখো কিছুক্ষণ পরেই দুই মিনিট পরেই মনে হয় আমি আর সাইফুল আসছিলাম না।
হুম আরে কা ঝগড়া মারপিট হয়েছে দু তিন মিনিট আমরা যখন দাঁড়াইলাম তখন দুই মিনিট কিরানোর পরে আরো শেষ
ওই যে গেদামুশির পোলা আলামিন আলামিন আছে।
না ওরা হচ্ছে এক ইয়াতে আসে মানে ধুমধাম দিয়া ওরা ওর মতো
এই যে এই যে এখনই এই যে এই যে এখন সব পলাইবো ওই যে আমি ঢুকছি এই যে আমি ঢুকছি।
এই যে এখন সব পলাইবো। এখন সব পলাইবো। আপনার তো ওই দিক দিয়ে ঢুকবেন এখন
আমি এই যে এদিক দিয়ে আইছি ওকে পিছন দিয়ে আইছি আমি।
আপনি মনে হয় ওই দিক থেকে প্রথমে ওই জায়গায় একটাকে ধরছেন না দোকানের সামনে
হ্যাঁ হ্যাঁ। ওইটার ধরেই মাইর দিছি আগে।
এই যে এ- এই আশিক ভাই জায়গা ওই সামনে একটা জায়গা মনে ধরবেন এই যে ধরছেন একটা
ওই যে ওখানে একটা মায়েরা মানুষ সামনে আমার। হ্যাঁ ওটা ধরছি। ওই যে ও ধরে রাখছি এই যে এই যে, এই যে। দাঁড়া দাঁড়া খাঙ্কির পোলা দাঁড়া এই যে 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 পারাপারি করতেছে আমার লগে দেখছ? ওই যে টানা করতেছে ওটা আমার সাথে।
হুম।
এই যে ইয়ে দৌড়াইতেছে। মাতাব মামা।
হ্যাঁ।
ওনার তো মাথা ফাটাই দিছে না?
হুম মাতাব মামা দৌড়ায় ইয়ে পর্যন্ত নিছে। এই বিলের বিলের দৌড়া তো মনে করেন যে ইয়ে শালম।
ওই যে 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 আমি আবার ওদিকটা এই যে দিমদাম পিড়িতেছি ওই যে দেখছেন?
শালমের উপরে মাইর পড়ছে বেশি।
এই যে আমার এটা। আমি এই যে ভিতরে ঢুকছি এই যে এই যে।
ওগর একটারেও আটকাইতে পারেন নাই না?
না আটকাইছি আটকে ওই যে শাহ আলমে মাইর খাইছে রুলামিনা খাইছে তারপর আরেকটা খাইছে রুলে খাইছে।
না ওগুলো পাইছিলাম ওই যে ও ছিল।
তো মায়ের খাইতেছে আর পলাইতেছে মায়ের খাইতেছে আর পলাইতেছে।
হ্যাঁ।
ফার্স্ট ইয়ার আমার খেয়েছি আমি দুইটা মিনিট দেরি বুঝছ?
ওই ওরা যায় এক দেড় মিনিটে কাজ বানায় লাইছে।
ওরা ওগর এইখানেও কেউ ছিল ভাই বুঝছেন?
কিন্তু আমার একটা কষ্ট মামার লাগে কিন্তু আমি ফোনে কানেক্টেড ঠিক আছে? যে মামা আপনি হ্যাঁ ওই যে কথা বলতেছে না ওটা কিন্তু আমার সামনে আমার লাগে কিন্তু কইতাছে।
হ্যাঁ কথা বলতাছে। কথা বলতাছে আমি আমি কিন্তু কাছে আমি কাছে আমি কাছে। আমি কিন্তু আইসা সারতে বললাম মামা আমি এনা থেকে মায়ের খাইতে পারুম না কারণ তাকলে গরম হয়ে থাকতে হইব। হাতের কাছে কিছু লোক যাতে চান্দে রওয়া যায়। মামা কি বলল?
আর আমি কইছি মামা অ্যালার্ট হয়ে থাকেন।
মামা কি বলল? আরে বাইক না কোনো কিচ্ছু হইব না। যখনই গাড়টা ফিরে এলাম তখনই দেখলাম ওরা। তখন আমি খালি গাড়িটা হাউসের ভিতরে ঢুকাইলাম এলাকাতে ঠেঙ্গি ঢুকাইয়া আইসা দাঁড়াইছি। আবার দুপুরের টাইমে প্ল্যান করছিলাম যে খাইরুল্লেরা রাসুনেরা ফলাই কোন ইয়েতে যে কোন শয়তানে যে ঘুটিরে দেওয়া হইল মা তাপ মামা একটু বিয়ে দিছে বলল যে বাইক না।
ওই যে সাইফিল লাইতেছে জোরে। ওই যে আমি ভিতর তো মনে হয় মাইরা বেরিয়েছি। আমি আর বকুতুল মামা এই যে মোটরটা মারতে মারতে এই যে ঘরের ভিতরে ঢুকে গেছে।
ঘর টর তো যায় ভাঙ্গা লাগালাম
আর আমি আমি যে মারছি না ওটা ওই ফরিদে ভিডিও কইরা ওই মাথা বর ব্যাগ কাছে পাইছি ফরি সব সময়। মাথা হলে কিছু করতে পারলাম না। ওই যে মুরব্বিটা মারতাছে এখন।
হ্যাঁ তাহলে মেরে
মুরব্বিটা কি ওদের না?
ওই খাইকের বলাই তো হ্যাঁ অয়াও তো হিট করছে মিয়া।
এই যে মুরব্বি আয় পিড়াইছে।
এটা তো ইচ্ছা মতো মারছেন মনে হচ্ছে।
ওরা ব্যাগে ছেগে বানালাইছে।
এখন আর আমি আর বড় মামা ঢুকাম কেডা শুনছি যে এটার ভিতরে আছে। আমি আর বড় মামা এনে যাব। ভিতরে যায় ঢুকুম যাব। এখন কিন্তু আমরা কিন্তু পিড়াইতেছি লোক আছে ওই যে ইয়ার সামনে।
ওই যে ওই যে ওই যে ওই যে
আমি আর বড় মামা কিন্তু পিড়াইতেছি ইয়ার সামনে। ওই ধরো ওই যে ফার্মেসি আছে না ফার্মেসির সামনে আমি আর বড় মামা।
হ্যাঁ হ্যাঁ।
এখন যায় ঢুকমো কই লোকে ইয়ার ভিতরে বিল্ডিং এর ভিতরে।
এই যে আমার হাতে লাঠি দেখছেন? এটা আমি।
এই তোমরা যেন মারতেছো এনে যাইতেছে আমার
রানার এবং বাইক খুঁজে পাইলাম না। রানা কোন দিক দিয়ে পলাইলো কেমনে গেল?
না পলাইছি পলাইছি সিস্টেম বাস করা।
কেমনে যে গেল আমি মানে চোখের পলকে কেমনে পলায় গেছে কইতেও পারি না। আমার তো দেরি হয়ে গেছে কোন জায়গায়? আমার দেরি হয়ে গেছে মানে মামারে আমার একটু আওতায় আনতে আনতে। কারণ মামার অবস্থা খারাপ হয়ে গেছে। যদি রাস্তার মাঝখানে যদি থাকতো তাহলে পাইরে ওই জায়গায় ডেট হয়ে যেত।
হ্যাঁ আমি তুমি দেখছি
তো আমি টাই না আই না করতে একজনের কাছে দিয়া তারপর আমি নামছি। কারণ আমার এমনি সময়টা আমার ইয়ে হয়ে গেছে। মানে আমাদের এলাকার লোক সবাই এনে তারা তারা কিন্তু মায়ের সময় ইয়া দেখে মায়ের পিঠ দেখছে।
এই যে এটা তো আমরাও দেখতেছি এমনি
কেউ মানে ধরার মতন যে একজন তো পইরা গেছে ওরা তো ধরবো এরকম লোক আমাদের পক্ষে ছিল না।
না লাস্ট স্টেশন চিকরা মিকরা মেডিকেলে পাঠাইলাম। সাইফিল আমগো সাইফিল চিৎকার দিছে
তখন স্পটে ছিলাম প্রথম অবস্থায় স্পটে ছিলাম আমি মাম বাবলু মামা আর মুকুট মামা আর ঈদের মিল্টন এই চারজন।
ঘটনা কি এতটুকু পর্যন্ত না আরও আছে?
ওরা তো মায়ের পিট করে চলে গেছে।
না না দ্বিতীয় ঘটনা।
কিন্তু আমরা একটাই সমস্যা আমরা মামু মারা গেছে। কিন্তু আমরা আমরা চেয়ে ওরা মায়ের গেছে কিন্তু প্রচুর।
ওরে বাবা কঠিন খাইছে জান আমি তোর মাই
ওরা কিন্তু হসপিটালে গেছে অনেক দূরা।
মাথায় মনে হয় বাড়ি ছিল
মাইদের পোলা
ওরা মায়ের খাইছে অনেক মামা তো একবারই দিয়ে খাইছে এখানে কাইতে হয়েছে।
না এর আগে না গেছে পরে যখন আমি সাইফিল দুই চিৎকার দিছি দুইজন আমি বললাম, আমার চিৎকার আছে এমনি মনে করো সব শেষ। আর আমার দুই মাথার মধ্যে একটাও রানারও আমি কিছু এই বাজে নাই খাইল না
ওরা মায়ের খাইছিল কিন্তু হয়তো এরা মনে হয় একলা পাইছিল তো প্রথমে কেউ ছিল না তো।
ওরা দুইজনে কি করলাম উদা হয়ে গেল দুইজনে।
দুই মাথার তো আমি অনেক ঠেক দিয়ে এসেছি তার মারে চিৎকার করে কপালে ধুলা আছে
খায়রুলে খায়রুলে যখন বুলো মারা একবারই খাইছে ও একবারই খাইয়ে দৌড়। একবারই খাইয়ে দৌড়।
এগুলা কি ধরছে?
হ্যাঁ ওটাই পুলিশের পাঁচজন আছে।
হ্যাঁ হ্যাঁ পুলিশ আওতায় আছে
আবার দেখলাম যে ওরা দৌড় দিয়ে যে মানে সব করে দৌড় দিয়ে যায় হসপিটালে। সব করে হসপিটালে ভাই।
এই সুমিন না হ্যাঁ? বাড়িওয়ালার পোলাটা সুমন?
না না না।
এই যে মহিলার পোলা।
না না
আরে মহিলার পোলা সুমন এটা। আরে এই যে ওই হুম
তোমার তো এরকম ছাড় ছিল না। ওইটা তোমার বললাম তোমার নাই। বাইরে ছিল ওইটা।
এই কারে জানি ভুইরাম তো ছিলাম তো আমরা।
না এটা বলবো মামারা ধইরা আইন না পড়তে মেডিকেলে আমি নিলাম আমি আর হয়ে গেলাম।
ও হ্যাঁ ওই যে মেডিকেলে দেওয়ার লাগে গেছিলাম
যা আমি পিছন গেলাম ঠিক আছে। না আমি নিয়ে ইয়ে করছি আমি মামা তোমার অবস্থা খারাপ আগে একবার মেডিকেলে দিই তারপরে। এই তো পুরা মোল্লা মোল্লা পাড়া পুরা চিল্লায় লইলি রিক্সা থেকে চিল্লানি শুরু করছে।
যান মুকুন্দ মামা আউক পরে মিনিট হোক কয়েকজন বেঁচে লাগাই দেবো নি। হ্যাঁ? হ্যাঁ একটু ফুললি দেবো ঠিক আছে সমস্যা আছে?
আমি ছাড়ার মতন কোনো ইয়া নেই
আমি বলে দিই আপনি ভাইয়া। আপনি হলো ভিডিও করা হয়েছে?
অফ করে দিব না আরো আছে কোনো কথা?
না এখানে আর কোনো কথা নেই।
তাহলে আপনি।